হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। বাট আমি কথা বলতে পারছি না, মনটা ভীষণ খারাপ। তো কেন খারাপ, কী কারণে খারাপ, তোমরা থাকো সঙ্গে, অবশ্যই জানতে পারবে। মাছ তো হা করছে নাকি? হুম,
মাঝারি না বড়?
হ্যাঁ মাঝারি করবে।
মাঝারিটাই ভালো।
হ্যাঁ পেয়েছে পেয়েছে,
হ্যাঁ, কোমর সোজা করতে হবে রে, এখনই লাগা কি হারে, এখনই হবে না।
ভিডিও করছে। ওই একটু ধুয়ে নেন দাদা, লাল বেরিয়ে যাবে। সত শোনা সত হ্যাঁ।
না।
যেই কাকুর কাছ থেকে মাছ নিয়ে আজকে সেই কাকুর কাছে মাছ নেই, ওর জন্য রাস্তায় গেছিলাম, এই কাকুকে ধরে আনলাম, মাছ নেওয়া হলো। আর এই দিদি আজকে থেকে নতুন কাজ শুরু করলো, ওর জন্য একটু কাজটা বুঝিয়ে দিচ্ছি এসে কোথায় কি করবে না করবে। তো বললাম প্রতিদিন জানলাগুলো একটু মুছে নিতে, কারণ ভীষণ নোংরা হয়।
ও দিদি তাহলে তুমি মোছো, হ্যাঁ মুছে আসো, আমি বারান্দার ফ্যানটা অফ করে দিয়ে গেলাম।
আমি আগেই নিচে চলে যাই, কারণ সিঁড়িটা মোছা হয়ে গেলে না তখন আছাড় খেয়ে পড়বো, আরও একটা বিপদ ঘটবে। তো চলো এবার রান্নাঘরে চলে আসলাম। এদিকে মা জেঠি মাছ ধুয়ে দিল, মা এদিকে নুন হলুদ মাখাচ্ছে। মাছটা রান্না হলে খাওয়া দাওয়া করে বেরোবো, আমি ওই বাড়িতে যাব, কারণ কি মার ভীষণ শরীর খারাপ।
এখন খেতে বসেছি, এখন আর ঝগড়াঝাটি না।
খাওয়ার পরে ঝগড়া করবো, দাঁড়ান। চলে যাবেন, গালাগালি দিয়ে শুনবে কেটা?
আজকে তো স্কুলে নিয়ে যায়নি, এই যে মার এই অবস্থা বলে যাবো, ওর জন্য স্কুলেও দিতে পারলাম না।
ছেলেকে বুনুর কাছে রেখে মাকে নিয়ে বেরোচ্ছি। দুদিন ধরে দাঁতে ব্যথায়, তারপর টনসিল হয়ে গেছে, কিচ্ছু খেতে পারছে না, ঘুমাতে পারছে না, কথা বলতে পারছে না। তো যাই হোক ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, ওষুধ দিল, ইঞ্জেকশান দিল, একটা কোমরে ইঞ্জেকশান, একটা হাতে ইঞ্জেকশান।
হ্যাঁ
এখন ছেলেকে খাওয়ানোর টাইম হয়ে গেছে।
এই দুটোতে কি আছে?
আর ওই বাড়ি থেকে তো তরকারি পাঠিয়ে দিয়েছে মা অরিন্দমকে
ডাল আছে, সোনাকে কি ডাল দিবি না দিবি না?
না না, শুধু মাছের ঝোল দিয়ে মেখে খাইয়ে
দিয়ে।
আচ্ছা
দিচ্ছি ওকে আমি।
একটু নিচ্ছি, খেতে পারবে কিনা কে জানে বাবা, লঙ্কা তো ঝাল হয়েছে কিনা জানি, এইটুকুই নি বুঝলি, খেতে পারবে না রে মা।
ওমা, তাহলে লাল কিছু জলই খেতে পাচ্ছে না। আমি ফ্লাক্সে গরম জল করে রেখেছি, মিশিয়ে মিশিয়ে দিচ্ছি, চা খেতে পাচ্ছে না।
ওটাই তো কথা, একটু মুখে দিয়ে দেখতে হবে ঝাল হয়েছে কিনা, লঙ্কাগুলো আসতো।
মামা একটুখানি, এই যে দেখো এই ডালটা, হ্যাঁ আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও।
মাকে বললাম খাইয়ে দিই, মা বলছে না দে আমি একা হাতে খাচ্ছি। তো এই তিন দিন পরে আজকে ডালের স্যুপটুকু খাচ্ছে, হরলিক্স, চা, দুধ কিচ্ছু খেতে পারছে না, মানে সবই এক চামচ করে খাচ্ছে আর গলা থেকে পুরো বেরিয়ে আসছে এরকম।
কালকে স্কুল ছুটি সোমবার থেকে।
ডালের স্যুপটুকু খেলো, খেয়ে একটা ওষুধ ছিল খেলো, মানে ইঞ্জেকশান তো দিয়েছে ওখান থেকে, তারপরে একটা ইঞ্জেকশ ইঞ্জেকশান বলছি ওষুধ ছিল খেয়েছে। তারপরে ডাক্তারবাবু বললো একটু লেবুর রস খাওয়াতে, বেদানা খাওয়াতে, কিন্তু বেদানা তো খেতে পারবে না, আর রস করা সে মেশিন নেই যে রস করে দেবো, এখন মিক্সিতে পেস্ট করে ওইভাবে করা যেত। তো এখন আবার শাশুড়ি মা আসলো দেখতে, অরিন্দম এইমাত্রই গেল বাড়িতে, তারপরে ও বাবার কাছে রইলো, আবার মা আসলো, কারণ একজনকে তো থাকতে হবে।
ও শিষ্য এটা।
একটু একটুখানি ধৈর্য ধরেন, আজকে ওষুধটা পড়েছে তো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
মাকে রেখে চলে আসতে একদম ইচ্ছা করছিল না, চলে আসলাম। তো এসে আবার বাবা বায়না করছে, ছেলে বায়না করছে চাউমিন খাবে, একদম ইচ্ছা করছে না এই সমস্ত রান্না করতে, তবুও এখন এসব করতে হচ্ছে, কিছু করার নেই। ওরাও বায়না করছে, ওরাও তো বাচ্চা, দুটো বাচ্চা এখন বাড়িতে। তো ওইদিকে মারও শরীরটা খারাপ, মনটাও ভীষণ খারাপ লাগছে। আর ওই বাড়িতে থাকতে বলছিল মা বারবার করে বাবু, কিন্তু ছেলে এত দুষ্টুমি করছে, মানে একটা অসুস্থ মানুষ রয়েছে, ওইভাবে রাখা যায় না। তো আমি সেই কারণে বাধ্য হয়ে চলে আসলাম। কড়াই গরম হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে, আগে আলুটা ভেজে নিই। চাউমিনটা করা আর দেখাচ্ছি না, কারণ চাউমিন আর কি শেখাবো, শেখানোর তো কোনো জিনিস না, হয়ে যাক তারপরে দেখাবো, ঠিক আছে? ওলে বাবালে, সন্ধ্যা দিচ্ছে আমার সোনাটা, সন্ধ্যা দিচ্ছে।
আমি চুপ করে দাঁড়িয়ে আছি, তুমি ভিডিও করো।
ঠিক আছে, বাবার জন্য হয়ে গেল নিরামিষটা।
ও মা জানো, এক মিনিটের মধ্যে গরম থেকে ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, এক মিনিটের মধ্যে গরম থেকে ঠান্ডা হয়ে গেল। আর এই যে বাবার জন্য এটা দিয়েছি সাম্বার মশলা, এটা দিয়েছি আলু দিয়ে সস দিয়ে করেছি, কারণ নিরামিষ তো আর কি দেবো, আর অন্য কোনো সবজি টবজিও নেই যে সেগুলো দেবো। এবার আমাদেরটা করব।
বাবা দাঁড়াও, আমি দিচ্ছি তোমাকে। দাঁড়াও, দেবো দেবো। ভালো হয়েছে বাবা? আচ্ছা খাও। এই যে বাবারটা শুধু আলু দিয়ে আর ওই মশলাটা দিয়েছি একটু সস এই দিয়ে, বাদামও দিইনি কারণ বাদাম খেতে পারে না বাবা। আর আমাদেরটাই দেবো হচ্ছে এই যে এই মিট মশলা। আর সসটা কই গেল বাবা? এই যে সস দিয়ে এই দিয়ে করব। দেখো চাউমিনটা একটুখানি লেগে গেছিলো, কড়াইয়ের কি হাল হয়েছে, কিন্তু ভালোই হয়েছে খেতে।
কিন্তু ভালোই হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে কিন্তু ভালোই হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের চাউমিন কমপ্লিট। এই যে
যদি
যখন খাবো তখন একবার গরম করে নেব।
বাড়ি গিয়ে তোমাকে একশোটা সোনার সোনার মুদ্রা।
আচ্ছা কড়াইয়ের মধ্যেই থাক ঢাকা, এটা আর ঢাললাম না কারণ গরম করবো তো আবার, ওই জন্য। মুছে রাখি, সব বাসনও মাজা হয়ে গেছে। যাও বাবা, ভীষণ গরম। রাতের বেলায় একবার একটু এখানটা সাবান দিয়ে মুছে নেবো, নাহলে দেখো কেমন তেল তেল করছে।
আর যে কটা বাসন হয়েছিল যে মেজে রেখে দিয়েছি। আমি রান্না করতে করতে মেজে ফেলি, নাহলে পরে আবার এক গাদা হয়ে যায় না, ভালো লাগে না।
ছেলেকে খাইয়ে দিয়েছি, ওদিকে বাবারও খাওয়া হয়ে গেছে, অরিন্দম এখনও আসেনি, আসলে ওকে দেবো। আর মা এদিকে দই পাচ্ছে, প্রতিদিন রাতে দই তো পাতা হয়, টক দই বাবা খায়, ছেলে খায়, অরিন্দম খায়, আর আমার তো খাওয়া বারণ টক কিছু, দইও খেতে পারি না। তো যাই হোক চলো, আজকে আর ইচ্ছা করছে না সামনে এসে কথা বলতে, মন মেজাজ ভীষণ খারাপ, চোখ মুখের অবস্থা কান্না করতে করতে ফুলে টুলে গেছে, বাজে লাগছে, সামনেও আসলাম না, আর ইচ্ছাও করছে না। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মাটা যে কবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে সেটাই ভাবছি। তোমরা একটু প্রে করো যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে কিছু খেতে পারে। কিচ্ছু খেতে পারছে না, জল পিপাসা পাচ্ছে, জলটা পর্যন্ত খেতে পারছে না, খাবার তো দূরের কথা। তো রাখি আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, টাটা।